প্ল্যান করার মজাটাই কিন্তু আলাদা, কারণ যখন আপনি কোনো কিছু হঠাৎ করে হুটহাট প্ল্যান করবেন ওইটাই কিন্তু হয়ে যায়। ওই যে দুই তিন দিন লাগায় যদি কোনো প্ল্যানিং করেন দেখবেন যে শেষমেশ ওই প্ল্যানটা ক্যান্সেল হয়। তো আমরা হঠাৎ করে এরকম একটা প্ল্যান করেছি যে আজকে আমরা ডিনারটা বাইরে করব। তো যেই বলা সেই কাজ, বলার সাথে সাথে রেডি হয়ে আমরা বের হয়ে আসছি। তো আমাদের এলাকাতে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে রুফটপে। তো কালকের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, তাই ভাবলাম যে আচ্ছা তাহলে আমরা এই রুফটপেই যাই। তো যাওয়ার পর হচ্ছে সিরিয়াসলি মনটা খুবই ভালো হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা ওয়েদার ছিল, মানে আর রেস্টুরেন্টটা তো অনেক সুন্দর, মানে আমাদের এলাকা অনুযায়ী অনেক সুন্দর। তো সব মিলায় মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এই তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করা যে কেমন দিন গেল আমাদের। তো এই তো আপনারা দেখতে থাকেন। তো আমাদের সাথে হচ্ছে দুইজন গেস্ট আসার কথা ছিল। তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে একটু আগেই চলে গিয়েছিলাম, আর গিয়ে হচ্ছে ওদের জন্য ওয়েট করতেছিলাম। তো ওরা যখন চলে আসলো প্রায় তিরিশ মিনিট পরই চলে আসছে। তো আসার পরে হচ্ছে আমরা খাবার অর্ডার করি। তো খাবার অর্ডার করে হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এদিকে আমার টুনটুনি সোনা বাসায় জীবনে ফোন দেখে না, বাট আজকে এখানে এসে কিভাবে যেন ফোন দেখতেছে, কারণ এমনিতে নর্মালি ও দুষ্টুমিটাই বেশি করে, আজকে আবার কেমনে জানি ফোন দেখলো। যাই হোক, আর লক্ষ্মী মেয়ের মতন আমার পাশেই বসেছিল। তো এই তো, আর আমি হচ্ছি রিয়েলি মানে আমার খুব ভালো লাগতেছিল, মানে এটা প্রায় বারো তলার উপরে, তার উপরে হচ্ছে খুবই বাতাস ছিল, মানে সব মিলে আমার খুব ভালো লাগতেছিল। যে একটা গরম ইদানিং পড়ে, তার মধ্যে যদি এরকম রিল্যাক্সেবল একটা জায়গা বসা যায়, সো আসলে এটা খুব মানে ভালো রিল্যাক্সিং একটা ব্যাপার আছে। তো আমি আর কি চুপচাপ এটাই ফিল করতেছিলাম আর ভিউটা দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। হ্যাঁ, এই তো। তারপরে হচ্ছে অনেকক্ষণ পর একটু উঠলাম, উঠে ভাবলাম একটু ঘুরে টুরে দেখি আর একটু ভালো করে, কারণ রেস্টুরেন্টটা মোটামুটি অনেকটুকুই বড়। তো ভাবলাম একটু ঘুরে টুরে দেখি। তো এই তো আমার কাছে ওদের ভিউটা খুবই ভালো লাগছে, ওদের ডেকোরেশনটাও খুবই ভালো ছিল। তো এই তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম জিনিসগুলা। আর সবচেয়ে ভালো লাগছে অনেক পরিমাণ গাছ লাগাইছে, মানে অনেক আমি রুফটপ রেস্টুরেন্টগুলো দেখছি কি যে আর্টিফিশিয়াল যে গাছগুলা এইগুলা বেশি ইউজ করে। বাট ওনারা হচ্ছে একদম রিয়েল প্ল্যান্টগুলাই বেশি রাখার ট্রাই করছে। আর এই জিনিসটা আমার সত্যি খুবই ভাল লাগছে। তার উপরে হচ্ছে সব মানে ডেকোরেশনটাও খুব ভালো ছিল, দেখে খুব ভাল লাগছে। তো এই তো ফাইনালি অনেকক্ষণ ঘোরাঘুরি করছি পরে আমার গেস্টরা যখন চলে আসছে আর আমরা যখন অর্ডার দিয়ে দিছি প্রায় খাবারটা মানে চলে আসার পথে, তখন হচ্ছে এসে বসে পড়ছি। আর এই হচ্ছে আমরা সেট মেনু অর্ডার দিয়েছিলাম একটা, যেটার মধ্যে পরিমাণ অনেক বেশি থাকে, দেখা যায় একজন একা আর কি খাওয়াটা একটু ডিফিকাল্ট। তো এর জন্য আমরা হচ্ছে দুইটাই অর্ডার করে আমরা চারজন আর কি খেয়েছিলাম। আর আমার মেয়ের জন্য হচ্ছে আলাদা করে একটু চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। তো এই তো তো আমার কাছে খাবারও খুবই ভালো লাগছিল। আর মানে ওদের কোয়ান্টিটি কোয়ালিটি প্রাইস অনুযায়ী ঠিক ছিল, আর এটা অনেক মজা ছিল। তারপরে হচ্ছে এই তো সবার সাথে বসে একসাথে খাচ্ছি অনেকদিন পরে, তো এটা একটা ভালো লাগার দিক আর কি। তো সবার সাথে গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম, বলে বলে আর কি আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আর এদিকে আমার মেয়ের ফ্রাই আসতে অনেক লেট করতেছিল, তো ও হচ্ছে আমাদের থেকে একটু শেয়ার করে খাইছে। তো ফাইনালি ওর ফ্রাইটা চলে আসছে। আর হচ্ছে এটা অনেক মজা ছিল, অনেক ক্রিস্পি ছিল, আর সাইজ আসলে অনেক বড় ছিল। তো এই তো পরে হচ্ছে মানে আমার মেয়ে আসলে এতগুলো খাইতে পারে না দেখে আমরা ভাগাভাগি করে খেয়ে ফেলছি, আর সাথে কোক ছিল। তো এইগুলা খাওয়া দাওয়া মানে আমরা কমপ্লিট করলাম। তো মোটামুটি সব মিলে খাবার খুবই ভালো ছিল, আর আমরা অনেক মজা টজা করেই খাইছি। তো ফাইনালি অনেকক্ষণ পর আর কি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এটার একটা শর্ট নিলাম আর কি হুদাই। আমি হচ্ছি আমার কাছে বেশি ভালো লাগতেছিল ওয়েদারটাই, বাতাসটাই, মানে পিছনে দেখলে হয়তো বুঝবেন যে কি পরিমাণ বাতাস সিরিয়াসলি। তো যাই হোক, অনেকক্ষণ ছিলাম, পরে বিল টিল দিয়ে হচ্ছে এখন চলে যাওয়ার পালা। তো আমরা হচ্ছে বিল টিল দিয়ে কিছু টুকটাক ছবি টবি তুলে এই তো এখন হচ্ছে বিদায় নিব। তো সব মিলায় হুটহাট প্ল্যানের মজাটা হচ্ছে অন্যরকম, যেটা মেইনলি এরকম মাঝে মাঝে হচ্ছে বের হওয়াটা উচিত আমি মনে করি। দেখা যায় শারীরিক মানসিক দিক দিয়ে এটা খুব ভালো একটা ইফেক্ট ফেলে, খুব ভালো আর কি। সো এই তো মোটামুটি সারাদিনটা খুব ভালোই ছিল।
আর রাত্রে তো আরো বেশি ভালো লাগছে। তো আমরা এরকম হুটহাট প্ল্যানটাই বেশি করি, দেখা যায় আমরা প্ল্যানিং করে যদি কোনো কিছু ঠিক করি যে এরকম দুই দিন পর যাব, তিন দিন পর যাব, ওইটা আসলে আমাদের দেখা যায় বেশিরভাগ হয়ই না, ক্যান্সেলটাই আর কি বেশি হয়।
তো যাই হোক, এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আমার ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগছে সেটা প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।